সারাটা জীবন সতেরো বছর জেল খেটেছে যেই যেই ব্যক্তি তার যৌবনের সময়ে তাকে তোরা সপরিবারে এই মাসে এই আগস্ট মাসে নির্মম ভাবে রাতের অন্ধকারে হত্যা করেছিস তোদের প্রতি যার যাকে আমি মহান মুক্তিযুদ্ধে গিয়েছিলাম সেই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের যারা নিহত হয়েছিলেন এই আগস্ট মাসে তাদের প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা এবং তিরিশ লক্ষ মানুষ যারা জীবন দিয়েছে আমার সহযোদ্ধারা আমিও গুলিদুদ্ধ হয়েছিলাম আমার মেরুদণ্ড ভেঙে দিয়েছে কুমিল্লা ক্যান্টনমেন্ট নিয়েও আমাকে অনেক অত্যাচার করেছে বাট আমি বেঁচে আছি একমাত্র মহান স্রষ্টার অশেষ মেহরবাণীতে এবং কোটি কোটি মানুষের দোয়ায় গত সপ্তাহে এই দিনে দাদা এই বৃহস্পতিবারে সকালবেলায় আমার ছেলে সব কিছু ছিল

তো দাদা আমি হ্যাঁ প্রিয় দর্শক কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন পত্রপত্রিকায় এসেছে সোশ্যাল মিডিয়া এসেছে সেফুদা নিহত সেফুদা নেই কিন্তু সেফুদা নিজেই বললেন যে আমি জীবিত খুব মজা পেয়েছি আমরা কিন্তু যারা এসব অপরচনা করেন মানে এগুলো প্রচার করেন তাদের মৃত্যা প্রভাকাণ্ড তাদেরকে জি জি তাদেরকে ধিকার জানাই এবং সেহুদার সুস্থ আছেন ভালো আছেন তার শরীরে কিছু অসুস্থতা আছে বয়সের ভারে কিন্তু তার মনোবল অত্যন্ত স্ট্রং এবং সেই কারণে তিনি বিভিন্ন ধরনের কথা বলেন এবং তিনি যখন কথা বলেন তখন তিনি যে সিক বা তিনি যে অসুস্থ আছেন তার যে বয়স হয়েছে এই কথা কিন্তু বোঝা যায় না অর্থাৎ একজন তরুণের মতো তিনি কথা বলেন দাদা আমি এখানে আরেকটা কথা বলতে চাই আমার বয়স মনের বয়স ১৮ বছর ১৮ বছর বয়স যুদ্ধে যাবার সময় তার আমি আমি এখনো যুদ্ধ যুদ্ধ করে তারাত্তর সাল থেকে তিনি বীর করেছেন এবং এর পাশাপাশি দেশ নিয়ে চিন্তা করেন রাষ্ট্র গঠন নিয়ে চিন্তা করেন দেশের মানুষকে নিয়ে চিন্তা করেন কবিতা লেখেন আমি দাদার সাথে দাদা আমাদের দুইজনের দাদা নাতির মধ্যে আজকে একটা চমৎকার মিল আছে বলবো টাক নাই আপনার আমারও নাই

এই কবিতাটা লিখেছি আমি এই ভিয়ানাতেই প্রায় তিরিশ বছর আগে আমি ঘৃণা করি তাদের যারা মিথ্যা কথা বলে মানুষকে ধোকা দেয় আমি ঘৃণা করি তাদের যাদের কথায় ও কাজে মিল নেই আমি ঘৃণা করি তাদের যারা মানুষের স্বাধীনতা হরণ করে আমি ঘৃণা করি তাদের যারা ধর্মের নামে অধর্মের কাজ করে আমি ঘৃণা করি ওই সব অকৃতজ্ঞ নর পশুদের যারা উপকারীর অপকার করে আমি ঘৃণা করি তাদের যারা মানুষের মৌলিক কেড়ে নেয় আমি ঘৃণা করি তাদের যারা ক্ষমতার অপব্যবহার করে আমি ঘৃণা করি তাদের যারা পরের সম্পদ আত্মসাত করে আমি ঘৃণা করি তাদের যারা চিরসত্যকে মিথ্যে বলে চাপিয়ে দেয় আমি ঘৃণা করি ওই সব যারা ধর্মের মুখোশ করে চরিতার্থ করে আমি ঘৃণা করি তাদের যারা মাতৃভূমির স্বাধীনতা যুদ্ধের প্রতিপন্ন করে আমি ঘৃণা করি তাদের যারা ভুয়া মুক্তিযোদ্ধা সেজে প্রকৃত মুক্তিযোদ্ধাদের নামে কলঙ্ক রচনা করে আমি ঘৃণা করি তাদের যারা মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করে আমি ঘৃণা করি তাদের যারা মুক্তিযুদ্ধের চেতনার নামে নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করে আমি ঘৃণা করি তাদের যারা মুক্তিকামী বুভুক্ষ মানুষকে নিয়ে পুতুল খেলা খেলে আমি ঘৃণা করি তাদের যারা ধর্মকে ব্যবসা ও ক্ষমতা দখলের হাতিয়ার হিসেবে ব্যবহার করে আমি ঘৃণা করি ওইসব সব নরকীদের যারা যুগ যুগ ধরে সহজ সরল ছড়ে বলে নানা কৌশলে প্রতারণা করে আসছে মূলত নিজেদের আখের কোঠাবার লক্ষ্যে আমি ঘৃণা করি যারা সমাজ প্রতি সেচে অবহেলিত নির্যাতিত নিপীড়িত শোষিত বঞ্চিত তথা পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সুকৌশলে ঠেড়ে দিচ্ছে গভীর অন্ধকারের অতল গহব করে আমি ঘৃণা করি তাদের যারা ভুয়া দেশপ্রেমিক সেজে মাতৃকার স্বাধীনতাকে নিয়ে হিনিমিনি খেলে বেশি শক্তি বা পারমাণিক শক্তি নয় করম করমই হোক বিশ্বের মুক্তিকামী মানুষের গণযুদ্ধের একমাত্র হাতিয়ার অনেক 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 না না আমার একটু বলতে দেন আমার একটু দাদা দাদা আমার একটু বলতে দেন আমার ফ্লোর দেন মাননীয় সং স্পিকার আমাকে ফ্লোর দেন মাননীয় স্পিকার একদম বীর মুক্তিযোদ্ধা হিসেবে আপনাকে

ডক্টর ইউনুসের মতো ক্ষমতা দখল করে চক্রান্ত করে আমার আপাকে মৃত্যু নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা করা হয়েছে তাকে সেদিন গণভবনের হত্যাকার হতো দুই বোনকে আমার প্রিয় আপা এবং প্রিয় ছোট বোন শেখ রেহানাকে কিন্তু তারা মহান সস্তার অশেষ রহমতে এবং কোটি কোটি মানুষের দোয়ায় অগণিতবার তারা জীবন পেয়েছে আমার হাঁটুয়াপা আজও রাতে কান কান্না করেন যিনি প্রতিদিন কমপক্ষে আঠারো ঘন্টা শুধু সই করতে তো রাত দিন চব্বিশ ঘন্টা এত পরিশ্রম করিতেন অথচ জাতির পিতার এই কি উপহার একটি পরাধীন জাতিকে স্বাধীন করে দিল যে কারণে আমি আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে যে দেশ স্বাধীন করেছি আমার জীবনের অর্ধেক সময় আমি প্রবাসে চলে আসছি অথচ প্রতি মুহূর্তে আমার প্রাণ কাঁধে আমার মাতৃভূমির জন্য অন্যদিন আরেকটা কবিতা শোনাবো এখন আর কবিতা পড়ব না দাদা শুধু একটু সামান্য অংশ বিশেষ আবার ফিরিব বাংলায় আমি আবার ফিরিব বাংলায় যে বাংলার আমি নিজ একজন স্রষ্টা দেশীয় দালাল চাটুকার রাজাকার অসত রাজনীতি অধিক মুনাফাখর ব্যবসায়ী রাজনীতি ব্যবসায়ী খন্ড ধর্ম ব্যবসায়ী মন ফতোয়াবাজ অসত আমলা বেশি শক্তি চাঁদাবাজ মাস্তান কালো টাকার মালিক গডফাদারদের দল যাদের কাছে ছায়া ঢাকা কোকিল ডাকা শ্যামল মাঙ্গল বাংলায় জড়ানো সরি শ্যামল মায়ায় জড়ানো চিরসবুজ বাংলা মা জিম্মি হয়ে মুখ ঠুবড়ে পড়ে আছে তাদের রাহু গ্রাস থেকে জনম দুঃখিনী বাংলা মাকে উদ্ধারিতে আমি আবার ফিরিব বাংলায় রুদ্ররূপে মাকে মুক্ত করিতে কঠিন শপথে বড়িয়ান দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা কানে আবারও সংঘটিত মনে ছাপিয়ে পড়ার জন্যে শুধু নির্দেশের ক্ষণ গণে আমার হাঁটু আপার নির্দেশ পেরেই আমরা পৃথিবীতে ছড়িয়ে ছড়িয়ে থাকা যত মুক্তিযোদ্ধা আছি পঙ্গু আধামুক্ত আমরা সবাই আবার এবং নতুন মুক্তিযোদ্ধারা আমাদের সন্তান নাচিপুতিরা তুমি কি পড়বে না ঝাঁপিয়ে পড়বে না অবশ্যই হবে আমরা অস্ত্র জমা দিয়েছি জাতির জনকের কাছে কিন্তু ট্রেনিং জমা দেই আজও আমি জানি আমার প্রাণ ঢুকে ধুকে কাঁদে পঁয়ত্রিশটি বছর জীবনের অর্ধেক যে দেশে জন্ম নিয়েছি মাটি কাদা জলে বড় হয়েছি সেই সেই গ্রামের জন্যে আমারও প্রাণ কাঁদে আমার প্রিয়জনদের জন্যে প্রাণ কাঁদে আমার দেশবাসীর জন্য প্রাণ কাঁদে যখন আমি দেখি একজন যুবক একচল্লিশ বছরের যুবককে তার ছেলে মেয়ে তার স্ত্রীকে বিধবা করে সন্তানদের পিতৃহারা করে পাথর ছুড়ে কিভাবে হত্যা করেছে মাথার উপরও মাথা দিয়েছে এরা কি মানুষ মাকে ছেলেকে ছাত্রলীগ করতো ছেলেকে বাড়িতে না পেয়ে মা নামাজ পড়ছিলেন সেই মাকে পিছন থেকে কুপিয়ে হত্যা করেছে এই ধরনের হাজারটা উদাহরণ মসজিদে নামাজ পড়ছিল আওয়ামী লীগ করতো যুবলীগ করতো নরসিন্দিতে মত সম্ভবত এরকম কুপিয়ে হত্যা করেছে মসজিদের ভিতরে রক্তাক্ত করেছে কিসের লোভে এটা জনসেবার জন্য আসে ডক্টর ইনু জনসেবা গিয়েছেন না নিজের সেবা করেছেন গ্রামীণ ব্যাংকের নাম দিয়ে তিনি কোটি কোটি টাকা ছয় হাজার ছয়শ ছেষট্টি কোটি নাকি কত হাজার কোটি টাকা তুমি কি বলবে দাদা কত কোটি ওটা ঠিক এত কোটি টাকা সে আত্মসাত করেছে এখন ওর তুমি একটু দাও আমি ক্লান্ত হয়ে গেছি বলি আমি আমি দর্শকদের একটু মতামত পড়বো দর্শকদের একটু মতামত

সম্রাট সেফুদাকে জামাত মেরে ফেলেছিল তাদেরকে কিছু বলবেন সেফুদাকে সেলুট শ্রী পঙ্কজ কুমার নাগ তিনি বলছেন গরিবদের উদ্দেশ্যে কিছু বলুন সেফুদা আপনার কাছে অনেক কিছু জানতে চাচ্ছে এইচ নীল সেফুদা আরও একটি কবিতা বলেন আপনার কাছে কবিতা আপনি রেস্ট নিয়ে বলেন অসুবিধা নাই মতিন অসাধারণ কবিতা কণ্ঠের কি জোর ধন্যবাদ আপনাকে সফটনি তিনি বলছেন সেফুদাকে প্রেম উপদেষ্টা বানানো হোক ধন্যবাদ আপনাকে এই এছাড়াও মোহাম্মদ মনিরুল আমরা জাতিগত বেঈমান ধন্যবাদ আপনাকে অনেক দর্শক যুক্ত হয়েছে প্লিজ আপনারা লাইভটি শেয়ার করে দিবেন সেপুদা আজকে তার খুব দুঃখ দুঃখগুলো প্রকাশ করছেন কবিতা আকারে সিন্থিয়া ইসলাম জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় শেখ হাসিনা জয় সেফুদা সৈকত ইসলাম বঙ্গবন্ধুর পক্ষে পক্ষ থেকে আপনাকে শ্রদ্ধা আপনার প্রতি শ্রদ্ধা ধন্যবাদ আপনাকে এবং সফিউজামান রানা তিনি বলছেন আমরা সবাই আমাদের মাতৃভূমিকে ভালোবাসি ধন্যবাদ আপনাকে সেলুট এবং নূর মোহাম্মদ তিনি বলছেন সেফুদার মাধ্যমে জানতে চাই উনিশশো সালে জামাতের ভূমিকা নিয়ে জামাতের ভূমিকা কী ছিল নতুন প্রজন্মকে সেটি জানানোর জন্য অনেক কথা আসছে হাবু ভাই তিনি বলছেন প্রেম সম্রাট সেবুদাকে জামাত মেরে ফেলেছিল তাদের কিছু বলেন এই যে এটা গুজব রটাইছে গুজব রটাইছে এই গুজবটি আপনারা দেখেছেন সেফুদা সেটা প্রত্যাখ্যান করেছেন রাজনীতির প্রেক্ষাপট তিনি বলছেন ধানমন্ডি বত্রিশ ভাঙ্গা নিয়ে দাদার মন্তব্য জানতে চাই ধন্যবাদ ধানমন্ডি বত্তের সেফুদা আপনি তো সরাসরি মুক্তিযুদ্ধের সৈনিক অবশ্যই মুক্তিযুদ্ধের বীর যোদ্ধা আপনি অবশ্যই বলতে পারবেন মুক্তিযুদ্ধের সময় ডক্টর ইউনুসের ভূমিকা কী ছিল ধন্যবাদ আপনাকে এরপরে বদিউজ্জামান বদরুল ইসমাইল ভাই ধন্যবাদ আপনাকে আমাদের প্রিয় দাদা সেফুদার সাক্ষাৎকার প্রচারের জন্য দাদা একজন বীর মুক্তিযোদ্ধা ঠিক আছে ধন্যবাদ আপনাকে জামাতের আসফলনের ডেভিড কার্টার তিনি এতদিন সেফুদা যেভাবে চিনতাম ওনার গুণাগুণ অসাধারণ সেফুদাকে অবিরাম ভালোবাসা ধন্যবাদ আপনাকে জি জি পি আর হে যুবক মুক্তিযুদ্ধের পক্ষে পক্ষের শক্তি রাজাকার শাবকদের প্রতিহত করার প্রতিটি প্রান্তরে ধন্যবাদ আপনাকে এমডি আফসার তিনি বলছেন জামাত জায়গা মতো মারলে বারবার বরাবর ঠিক আছে সেফুদার শব্দ বোমা হ্যাঁ সেটা জায়গা মতো সেফুদা নিশ্চয়ই বিভিন্ন সময় কথা বলে তার মনের ক্ষোভ প্রকাশ করেন উনি যে কথাগুলো বললেন এটা কিন্তু তার মনের ক্ষোভ তিনি যে ইচ্ছাকৃত কাকুবর দুঃখ বোধ থেকে বলেন শহীদুল ইসলাম মঞ্জু তিনি বলছেন শ্রদ্ধা জ্ঞাপন করে সেবুদাকে প্রচুর ভক্ত আপনার এই যুবক মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি রাজাকার কার প্রতিহত করো প্রতিটি প্রান্তরে ধন্যবাদ আপনাকে শ্রী পঙ্কজ আহ সেভুদা স্যার আই লাভ ইউ আপনাকে স্যার বলছেন আই লাভ স্পিয়ার ভয়েস আহ সেভুদা স্যার জি সৈয়দ সাইফুদ্দিন খালেদ সেলুর সেভুদা আরাফাত খান দাদা সিরাজুল আলম খান দাদা সম্পর্কে কিছু বলেন ধন্যবাদ আপনাকে আমি হাতে নিয়ে বসে আছি ভাই ও কি করে জানলো আই মাই গড দাদা কথা বলার জন্য নতুন প্রজন্ম তার সম্পর্কে কিছুই জানে না জি দাদা

আমার মৃত্যুর পরও আমার লেখা আমার শব্দ বোমা ইহারে ভাসতে থাকে মরেছে কত হাজার বছর আগে কত শত বছর আগে কত শত কত হাজার বছর হয়েছে দাদা সাড়ে হাজার চার হাজার হবে চার হাজার হবে হাজার বছর এই মুহূর্তে দরকার ছিল আমার প্রিয় নাতি প্রফেসর ডক্টর নাজমুল হাসান করিমুল্লাহ কে জন্মদিন বড় dikutip একদম ও মাই গড তার যে মেমরি রইল ভাই যাও আমরা মাঝে মাঝে বলবো সবাইকে বড় এবং ঢাকা বাংলাদেশে যারা আছে আমি আগামী দিন দেখতে চাই যারা আমাকে ভালোবাসো সারা বাংলার মাটিতে পৃথিবীর যে প্রান্তেই ছড়িয়ে ছিটিয়ে আছো মুক্তিযুদ্ধের সমর্থকের শক্তিকে অকপদ্ধভাবে প্রতিবাদ করতে হবে এবং ঢাকায় আমি দেখতে চাই যে মানব বন্ধন হয়েছে পৃথিবীর বড় বড় শহরগুলোতে আমাদের প্রিয় নেত্রী আমার প্রিয় হাসুয়াপার মুক্তির জন্যে তার বিরুদ্ধে যেসব ক্যাঙ্গারু কোট বানিয়ে রাজাকার আলমদ আল শামসরা তথা একাত্তরে পরাজিত ঘাতক রাজাকার আলবদর আলসাম এক ভাবে এক কথায় এটাকে আমরা বলি রাজাকার মানে স্বাধীনতার বিরোধী শক্তি তাদেরকে প্রতিহত করতে হবে কোন অবস্থাতেই তাদেরকে যারা এই দেশের স্বাধীনতা চায়নি তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা আসতে দেওয়া হবে না আর যারা চক্রান্ত করে জাতির পিতাকে হত্যা করে এই যে পনেরোই আগস্ট আছে এই দিনে রাতে সেই অন্ধকার রাতে শোকের মাস আগস্ট গত বছরে এই আগস্ট মাসেই আমার বাবাকে নিজের মাতৃভূমি ত্যাগ করে চলে যেতে হয়েছে প্রাণ বাঁচাবার জন্য তাকে নিয়ে এসে জোর করে তিনি যেতে চান নাই যারা বলে যে সেটা গেছে সেটা মিথ্যা সেটা ঠিক নয় আর আমি মুক্তিযোদ্ধা ছিলাম একাত্তরে তা নয় আমি আজীবন মুক্তিযোদ্ধা নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধাদের আমি অনেক শ্রদ্ধা জানাই তোমাদের অনেক ভালোবাসি আমার পিপড়া বাহিনীকে আমি অনেক উৎসাহ সবসময় উৎসাহ উৎসাহ জোগাই ব্যক্তিগত ভাব আমার সাথে কথা হয় লাইভে ভিডিওতে এবং যারা সত্যিই আমাকে ভালোবাসা তারা রাজাকারদের প্রতিহত করার জন্য সঙ্গবদ্ধ হোক শুধু মুখে নয় তোমাদেরকে অস্ত্র নিয়ে সশস্ত্র বিপ্লবের জন্য তারা অস্ত্র দিয়ে ট্রেনিং দিয়েছে আমি জানি আমি অনেক কথা জানি আমি সব কথা বলবো না অনলাইনে সব কথা বলা ঠিক নয় তবে পৃথিবীর বিভিন্ন প্রান্তে তাদের ট্রেনিং হয়েছে ফর দি লাস্ট সেভারেল ইয়ার্স একাত্তরের ষোলোই ডিসেম্বরের পর থেকেই তাদের প্রতীক্ষা ছিল এই পরাজয়ের গ্লানি তাদের মুসতে হবে এবং তারা প্রতি বিপ্লব ঘটাবে সেই আমেরিকান সাম্রাজ্যবাদ একচেটিয়া পুঁজিবাদ যারা আমাদের মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল তাদেরই চক্রান্তে তারা আমাদের দেশে আমাদের সেন্ট মার্টিন দ্বীপ ছেড়ে নেওয়ার জন্যে সেখানে ঘাটি করার জন্যে মূলত উঠি পুঁজিবাদী দেশ চীনকে ঠেকাবার জন্য তারা সেখানে ঘাঁটি করার প্রয়োজন মনে করে এবং আমাদের সিচুয়েশনের কারণে বাংলাদেশ এমন একটি অবস্থানে আছে বে অফ বেঙ্গল যেখানে সেখান থেকে আবার ভারত মহাদেশ সেই ভারত মহাদেশ থেকে আটলান্টিক মহাদেশ এবং আপনার প্যাসিফিক অশান প্রশান্ত মহাসাগর এটা সারা পৃথিবীতে সেই নৌবাহিনীর অহর যে কোনো মুহূর্তে বাংলাদেশে ঢুকে পড়তে পারে আমি অনুরোধ করব। সেখানে যদি তারা নৌঘাটি করে সেখানে সেন্ট মার্টিন দ্বীপ যদি তাদেরকে দেয়া হয় সেখানে তারা নৌঘাটি করবে তাদের সব মানে যুদ্ধ করার জন্যে চীনের মতো দেশকে রাশিয়ার মতো দেশকে কন্ট্রোল করার জন্য সেখানে তাদের ঘাটি করা অত্যন্ত জরুরি আর যারা বলেছে উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধে জামাতে ইসলামের ভূমিকা জামাতে ইসলাম এদেশের স্বাধীনতা চাইনি মুসলিম লীগ চাইনি না ইসলাম চাইনি এবং তাদেরকে তারা ছিল রেস্ট দেন ওয়ান পার্সেন্ট বাট আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি মুক্তিযোদ্ধারা ছিলাম মোর দেন নাইনটি নাইন পার্সেন্ট এবং এদেশের প্রতিটি মানুষই মুক্তিযোদ্ধা তারা মুক্তিযোদ্ধাদের থাকতে দিয়েছে খেতে দিয়েছে রাতের অন্ধকারে যখন আমরা রাজাকারের তালাকে আমি নিজে গড়া পানি দিয়ে আমার সাথে নোয়াখালীর তোমাদের এই রামগঞ্জ উপজেলায় আমার এক বন্ধু ছিল সে সহ আমরা পরে পানিতে সাঁতার কেটে কেটে কোনো রকমের ক্রোলিং করে আমার মামার বাড়িতে গিয়ে উঠলাম আমার মামা ছিলেন হেডমাস্টার স্কুলের উনি বললেন ও আমার মাও সেখানে লুকাইছিল বললো যে বাবা বাবা এখান থেকে না ওরা তোমাকে তাড়া করছে না ওরা এখানে জানবে যে মামার বাড়িতে গেছে ঠিকই দ্রুত আগে আমাদেরকে থাকতেও দেয় না কে নও দ্রুত আগে আগে জীবন নিয়ে কেটে বড়। পানিতে সাঁতার কেটে মানিন ওই ধান খেত পাট খেত দিয়ে যেখানে আমাদের ক্যাম্প পাশের গ্রামে সেখানে গিয়ে আশ্রয় নিচ্ছে